বন্ধুরা, আপনাদের ফোনের সাউন্ড কি একদম কমে গেছে? যদি আপনাদের ফোনটি পুরনো হয়ে গেছে আর সাউন্ড আসছে না, তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনাদের ফোনের স্পিকারের মধ্যে পানি বা ময়লা ধুলোবালি যাওয়ার কারণে সাউন্ড কমে গেছে, তাহলে আপনারা কিভাবে সাউন্ড বাড়াবেন সে বিষয়ে আমি ভিডিওতে আলোচনা করেছি। তো আপনাদের ফোনের স্পিকারের ময়লা কিভাবে পরিষ্কার করবেন জানতে হলে ভিডিওতে লাইক একটি করুন, আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখনই এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যাবেন।
জানতে
তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে মেন সেটিং রয়েছে সেই মেন সেটিংটি ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর আপনারা এখানে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি সেটিং দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে এডিশনাল সেটিং। এই এডিশনাল সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। এখানে দেখুন লেখা রয়েছে ক্লিয়ার স্পিকার। আপনারা এই ক্লিয়ার স্পিকারের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন ক্লিয়ার স্পিকার বলে একটি আর একটি অপশন চলে আসছে, যেটি এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখুন প্লে এর 30 সেকেন্ড। আপনারা এখানে 30 সেকেন্ড পর্যন্ত ওয়েট করতে হবে। কি করতে হবে দেখুন, এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে গট it এর মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের ফোনে যদি কোনো ময়লা বা ধুলোবালি বা পানি থাকে, সেই পানিগুলো অটোমেটিক বেরিয়ে যাবে। আপনারা যখনই এর মধ্যে ক্লিক করবেন আপনাদের ফোনের একটি সাউন্ড আসবে। তো সেই সাউন্ডটি আপনারা 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষিত করবেন। তো এখানে যখনই ক্লিক করবেন, দেখুন আমি ক্লিক করছি কীরকমভাবে সাউন্ডটি আসছে দেখুন। তো এরকমভাবে আপনাদের ফোনের স্পিকারটি ক্লিয়ার হয়ে যাবে। যখনই এরকমভাবে আপনারা 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন, আপনাদের ফোনে যদি কোনো পানি বা ময়লা থাকে সেই ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনারা আপনাদের ফোনে যে স্পিকারটি রয়েছে সেই স্পিকারের মধ্যে আস্তে আস্তে আপনারা কোনো সরু ছুঁচ কিংবা যাই হোক কিছু একটি সরু জিনিস নিয়ে আপনাদের ফোনে যে স্পিকারের হোলগুলো রয়েছে সেই হোলগুলোর মধ্যে সেই ময়লাগুলোকে বের করে নেবেন। বের করার পর যদি আপনাদের সাউন্ড না আসে তাহলে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এই ক্লিয়ার স্পিকার সেটিংটি যদি আপনারা খুঁজে না পান আপনাদের সেটিংয়ের মধ্যে যদি না থাকে, তাহলে আপনারা যাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করুন না কেন সে ফোনের মধ্যে আপনারা কি করবেন, সার্চ বারে এসে সার্চ করবেন। সার্চ বারে এসে যখনই ক্লিয়ার লিখবেন, ক্লিয়ার স্পিকার বলে যে সেটিংটি আছে সে এখানে চলে আসবে। যদি এই সেটিংটি না আসে তাহলে আপনারা সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে এই ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা এই যে সার্চ বার রয়েছে এই সার্চ বারে লিখবেন ফিক্স মাই স্পিকার। এখানে ফিক্স মাই স্পিকার লিখে যখনই সার্চ করবেন আপনাদের একটি ওয়েবসাইট চলে আসবে। প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই এর মধ্যে ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে ওই একই সেটিং চলে আসবে। দেখুন তো এখানে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এই যে এই জায়গায় লেখা রয়েছে দেখুন, এই যে ফাঁকা যে বক্সটি রয়েছে এই বক্সের মধ্যে আপনারা ক্লিক করবেন। আপনারা কখন ক্লিক করবেন, যখন আপনারা আপনাদের ফোনের সাউন্ডটিকে ফুল এরকমভাবে বাড়িয়ে নেবেন।
তা আগে আপনারা আপনাদের ভলিউমটাকে ফুল বাড়িয়ে নেবেন। এই দুটি সেটিংয়ের মধ্যে আপনারা ভলিউমটাকে ফুল বাড়িয়ে নেবেন, তারপর আপনারা এই জায়গায় ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের স্পিকারের মধ্যে একটি আওয়াজ আসবে, সেই আওয়াজটিকে আপনারা 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে সেটিং রয়েছে মেন সেটিং, আবার সেই মেন সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে সাউন্ড বলে যে সেটিংটি রয়েছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে যখনই ক্লিক করবেন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে যদি আপনাদের কোনো সাউন্ড যদি বন্ধ থাকে তো আপনারা কি করবেন, সাউন্ডটিকে আগে ক্লিয়ার করে নেবেন। এখানে দেখুন media sound, ringtone sound, alarm sound. তো যদি আপনাদের ফোনে রিংটোন সাউন্ড কম থাকে আপনারা আগে বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর আপনার তারপর এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনারা আবার এডিশনাল সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এডিশনাল সেটিংয়ের মধ্যে আসার পর আপনারা এখানে অ্যাক্সেসিবিলিটি যে সেটিংটি রয়েছে এই অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনারা কি করবেন, এই যে হেয়ারিং রয়েছে এই হেয়ারিংয়ের মধ্যে ক্লিক করবেন। যখনই হেয়ারিংয়ের মধ্যে ক্লিক করবেন এখানে আপনারা পেয়ে যাবেন মনো অডিও। যদি মনো অডিওটা আপনাদের এরকমভাবে অফ থাকে তো আপনারা এটিকে আগে অন করে দেবেন। অন করার পর আপনারা এরকমভাবে ফুল করবেন, আবার কম করবেন, তারপর আপনারা মিডিল পয়েন্টে এনে রেখে দেবেন। ঠিক আছে, রেখে দেওয়ার পর আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের স্পিকারের যে সাউন্ডটি রয়েছে সে সাউন্ডটি টেস্ট করার জন্য আপনারা একটি মিউজিককে প্লে করে নেবেন। প্লে করার পর আপনারা দেখবেন যে আপনাদের ফোনের যদি সাউন্ডটি সে একই অবস্থায় রয়ে গেছে তাহলে আপনারা কি করবেন, ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যে সার্চ বার রয়েছে সার্চ বারে লিখবেন ভলিউম প্লাস। তো ভলিউম প্লাস ভলিউম বুস্টার লিখে যখনই সার্চ করবেন আপনাদের একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করলেই হবে না, আপনাদের অ্যাপ্লিকেশনটি যখনই ওপেন করবেন, ওপেন করার পরে আপনাদের এর মধ্যে সেটিং করতে হবে। যদি না এই সেটিংগুলিকে আপনারা ঠিকঠাক করে নেন ভিডিওটি সম্পূর্ণ দেখে, তাহলে আপনাদের ফোনের স্পিকারটি খারাপ হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। ঠিক আছে, তো আপনারা আগে সেটিংটি দেখুন, তারপরে আপনারা অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করবেন। তো আপনারা কি করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের এরকম অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এখানে যেখানে ভলিউম 100% এটিকে আপনারা 100% রেখে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে যে নিচে রয়েছে দেখুন, নিচে যে বুস্ট রয়েছে এই বুস্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা একটু লাইনটিকে বাড়িয়ে দেবেন 10%। তো 10% এনে রেখে আপনারা তারপর আপনাদের ফোনের মধ্যে একটি মিউজিক প্লে করে আপনারা সাউন্ডটিকে দেখে তারপর আপনারা বাড়াবেন। যদি এখানে আপনাদের ফোনের স্পিকারের সাউন্ডটি একটু বেড়েছে তাহলে আপনারা কি করবেন, আর একটু আপনারা এখানে 20% বা 15% এনে সেট করে দেবেন। যখনই 15%-এর মধ্যে এনে সেট করে দেবেন আপনাদের ফোনের আর এখান থেকে বাড়াতে হবে না, আপনাদের ফোনের সাউন্ড অনেকটাই বেড়ে যাবে। তো যদি আপনাদের ফোনের এখানে সাউন্ডটি না বাড়ে তাহলে আপনারা কি করবেন, যদি আপনাদের ফোনটি একদম পুরনো হয়ে থাকে তাহলে আপনারা আর একটু বাড়িয়ে দেবেন, 20% করে দেবেন। 20% করে দেওয়ার পর আপনারা আর বাড়াতে যাবেন, যখনই আপনারা এর উপরে যাবেন আপনাদের ফোনের স্পিকারটি খারাপ হয়ে যাবে। তো আপনাদের ফোনের স্পিকারটি যদি একদম পুরনো হয়ে থাকে তাহলে আপনারা 20% পর্যন্ত রেখে আপনারা ব্যবহার করবেন, নাহলে আপনাদের ফোনের স্পিকারটি খারাপ হয়ে যাবে এবং আপনারা আপনাদের ফোনের যে স্পিকারটি রয়েছে সেটিকে পরে রিপেয়ার করতে হবে। তো আপনারা এর উপরে গেলে আপনাদের ফোনের স্পিকারটি খারাপ হবে, আমি বারবার বলছি। তো আপনারা কি করবেন, এখানে 20%-এর বেশি আপনারা আর বাড়াবেন। তারপর যদি না বাড়ে তাহলে আপনাদের ফোনের স্পিকারটি আপনাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের ফোনের এরকমভাবে আপনাদের ভলিউম বাড়াতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।